নমস্কার ভিউয়ার্স, saraswati puja একটি জনপ্রিয় হিন্দু উৎসব। বসন্ত পঞ্চমীতে প্রতি বছর এই পূজা উদযাপিত হয়। এই পূজাটি ভারত, বাংলাদেশ, নেপাল এবং আরও বিভিন্ন দেশে অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। হিন্দু পঞ্জিকা অনুসারে এই উৎসব প্রতি বছর মাঘ মাসের পঞ্চম দিনে অর্থাৎ পঞ্চমী তিথিতে পালন করা হয়। মা সরস্বতীকে শিক্ষার দেবী হিসাবে বিবেচনা করা হয়। দুই হাজার পঁচিশ সালের saraswati puja হচ্ছে দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রবিবার। সরস্বতী পূজার তিথিসমূহ: পঞ্চমী তিথি শুরু হচ্ছে দুই ফেব্রুয়ারি নয়টা পনেরো থেকে পঞ্চমী তিথি শেষ হচ্ছে তিনই ফেব্রুয়ারি ছয়টা পঞ্চাশ মিনিট পর্যন্ত। ভারতের কয়েকটি অঞ্চলে এটি অত্যন্ত উৎসাহের সাথে উদযাপিত হয়। মা সরস্বতীকে বিদ্যাদায়িনী এবং হংসবাহিনী বলা হয়। saraswati puja আয়োজনের চিন্তাভাবনা যা শিক্ষার্থীদের মধ্যে আবেগকে বাড়িয়ে তোলে। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে saraswati puja পুরো নিষ্ঠার সাথে শিক্ষার্থীরা পরিচালনা করেন। সরস্বতী পূজায় মা সরস্বতীর প্রতিমা স্থাপন করা হয়। এই দিনে শিশুদের হিন্দু রীতি অনুসারে তাদের প্রথম শব্দটি লিখতে শেখানো হয়। প্রত্যেকে এই উৎসবটি খুব মজাদার এবং উৎসাহের সাথে উপভোগ করে। এই দিনে হলুদ রঙের পোশাক পরার প্রচলন রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।